আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ, আজকের এই নতুন নার্সারি বিষয়ক রিভিউতে আপনাদের সঙ্গে আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন। আমি আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করেছি। আমি অনেক রেয়ার আইটেম আপনাদেরকে দেখিয়েছি। দর্শক, আজকে আমি আপনাদের একটি জাম গাছ দেখাবো। আর আপনারা জানেন যে জাম বাংলাদেশের সর্বত্রই হয় এবং এটা গ্রীষ্মকালীন একটি ফল, অত্যন্ত রসালো একটি ফল। আর সেই জাম গাছ কেন আমি আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আর আমরা জানি যে বাংলাদেশে বিভিন্ন জাতের জাম রয়েছে, কিন্তু আমি এখন যে জাম গাছটি দেখাচ্ছি এটি হচ্ছে থাইল্যান্ডের একটি উচ্চ ফলনশীল জাতের জাম এবং এটি হচ্ছে বিশ্বের সবথেকে বড় সাইজের জাম। আর এটা থাইল্যান্ডের নতুন আবিষ্কৃত একটি জাম। আর এই জামটা সাইজে প্রায় 2 ইঞ্চি পরিমাণ লম্বা হয় এবং এটাকে বলা হয় সিডলেস জাম। যদিও সিডলেস বলা হয়, এটার ভিতরে খুব ছোট একটি বিচি থাকে, আর বিচি ছোট থাকার কারণে এটাকে সিডলেস বলা হয়। আমি কিছুদিন পূর্বে একটি জাম গাছ দেখেছিলাম থাইল্যান্ডে, ওইটা ছিল আরেকটি ভ্যারাইটি। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটি ভ্যারাইটি। এই জাম গাছটি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ডামে রোপণ করা আছে এবং এটা হচ্ছে একটি কলমের জাম গাছ। অসংখ্য ডালপালা আছে এবং গাছটি খুব বড় হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় 8-9 ফিট উচ্চতায় উঠেছে গাছটি এবং অসংখ্য ডালপালা আছে। আমি এখন এই গাছের পাতা দেখাবো। পাতা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের দেশীয় জামের সাথে এই গাছের জামের পাতার অনেক পার্থক্য রয়েছে। দর্শক, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন, এই হচ্ছে থাইল্যান্ডের সিডলেস জামের পাতা। আপনারা দেখেন পাতাটা অনেকটা গোল এবং লম্বায় খাটো, কিন্তু আমাদের দেশীয় যে জাম আছে সেটার কিন্তু পাতা থাকে আরেকটু চিকন এবং আরো বেশি লম্বা। আর এই পাতা অনেকটা ভারী, পুরুত্ব অনেক বেশি এই জামের পাতার। আপনারা দেখতে পাচ্ছেন এই থাইল্যান্ডের হাইব্রিড জাতের জামের গাছ। এক একটি জাম প্রায় 2 ইঞ্চি পরিমাণ লম্বা হয়। গত বছর এই গাছটিতে অল্প কিছু জাম ধরেছিল, হয়তোবা ড্রামের মধ্যে রোপণ করার কারণে জাম বেশি হয়নি, তবে মাটিতে রোপণ করলে এই গাছে অনেক ফল হতে পারে। আমরা অল্প কিছু ফল পেয়েছিলাম গত বছর এই গাছটিতে। এবং এটা হচ্ছে কালো জাম, বছরে একবার ধরে। আর এই জামের ভিতরে যে রসটা আছে সেটা অবশ্য জামের যে অরিজিনাল কালার, পার্পেল কালার, সেটাই হয়। তবে আমাদের দেশে অনেক জাম আছে ভিতরে কালার সাদাও হয়, এটা একদম পার্পেল কালার ভিতরে এবং উপরের কালারটা একদম কালো, কুচকুচে কালো। খুব বড় মাপের একটি জাম। আর সারা থাইল্যান্ডে এই জামের অনেক চাষাবাদ হয়। আমাদের বাংলাদেশে কিছু কিছু নার্সারির কাছে এই নতুন প্রজাতির জামটা আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই থাইল্যান্ডের উচ্চ ফলনশীল জাতের সিডলেস জাম গাছ। আমি আরেকটি ডালের মাথা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই পাতা খুব বেশি লম্বা না, তবে পাশে বেশি। আপনারা দেখতে পাচ্ছেন থাই জাম গাছের পাতা।
আমরা এই গাছ থেকে কিছু কলম করেছি, আমি এখন সেই কলমের চারা আপনাদেরকে দেখাবো, গ্রাফটিং কলম। দর্শক আপনারা দেখেন এখানে যে চারাগুলো আছে এগুলো হচ্ছে এই গাছের কলম করা, এখানে গ্রাফটিং করা হয়েছে। এই গ্রাফটিং এর উপরের অংশে দেখেন যে এখন নতুন কুড়ি হয়েছে। তো এই চারাগুলো হয়েছে, আমরা এই চারাগুলো বিক্রি করবো, হয়তো বা আর এক মাসের মতো লাগতে পারে, সেল করার উপযুক্ত হবে এক মাস পরে। দর্শক যারা এই থাইল্যান্ডের উচ্চ ফলনশীল জাতের জামের চারা চাচ্ছেন, মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদেরকে ফোন করলে আমরা এই চারাগুলো আপনাদেরকে দিতে পারবো। এটা নিঃসন্দেহে থাইল্যান্ডের অরিজিনাল একটি জাত, যেটা সবথেকে বড় জাম বিশ্বের। আর আপনারা জানেন যে থাইল্যান্ড কৃষিতে অনেক উন্নতি লাভ করেছে, তারা নতুন নতুন ভ্যারাইটি জাত উন্নয়ন করছে। তো দর্শক আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।